বছরই কিন্তু ঠিক এই টাইমেই কিন্তু ফারাক্কা ব্যারেজ সবগুলো গেট খুলে দেওয়া হয়, তখন কিন্তু পদ্মার পানি বৃদ্ধি পায়। পদ্মার পানি বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু তাদের বসত বাড়ি ভিটা সব কিন্তু পদ্মায় বিলীন হয়ে যায়। এবং আমরা ইতিমধ্যে দেখেছি অনেক নিউজে, টেলিভিশন নিউজগুলোতে, অনলাইন নিউজগুলোতে যে পদ্মার বাড়িঘর কীভাবে বিলীন হচ্ছে, নৌকাতে উঠিয়ে নিয়ে যাচ্ছে। তবুও কিন্তু তাদের দাবি যে প্রতি বছরই এটা হচ্ছে, কিন্তু আমাদের যে টিকসই একটা বাঁধ নির্মাণ করা দরকার আমাদের জন্য টিকসই বাঁধ নির্মাণ করছে না সরকার। আসলে তাদের সেই মনের যে আক্ষেপটা রয়ে যাচ্ছে সরকারের কাছে, প্রশাসনের কাছে, যে তারা কিন্তু প্রায় 10 দিন ধরে এই পানির সাথে যুদ্ধ করে যাচ্ছে। সে পানির সাথে যুদ্ধ করার পরও কিন্তু তাদেরকে কোনো রকম সাহায্য সহযোগিতা করা হচ্ছে না। বিভিন্ন জায়গাতে দিয়েছে সাহায্য সহযোগিতা, কিন্তু আসলে তা পরিপূর্ণভাবে পাচ্ছে না। তাদের দাবি হচ্ছে আমরা পরিপূর্ণভাবে পাচ্ছি না, কারণ প্রায় 10,000 পরিবার পানিবন্দী হয়ে আছে। সেখানে হয়তো অল্প কিছু প্রশাসনের মাধ্যমে দেওয়া হয়েছে, কিন্তু আসলে 10,000 পরিবারকে দেওয়া উচিত বলে তারা মনে করছেন। আমরা এমনও দেখেছি কিছু কিছু জায়গাতে, কিছু কিছু এলাকাতে দেখলাম সম্পূর্ণটা এক হেঁটু পানি, কোনো জায়গাতে এক মাজা পানি। সেক্ষেত্রে কিন্তু তারা যে রান্নার বিষয়টি থাকে, যে রান্না করে খেতে হবে, সেই রান্না করে কিন্তু তারা খেতে পারছে না। তাদেরকে যদি খাবার নিতে হয় তাহলে পদ্মা পাড়ি দিয়ে এই শিবগঞ্জে এসে খাবার নিয়ে যেতে হবে, বা সদরে এসে খাবার নিয়ে যেতে হবে। আর শুকনো খাবারের অভাব, তাদের শুকনো খাবারের অভাব অনেক। তারা এই এক হাঁটু পানিতে এবং এক মাজা পানিতে তারা কোনোভাবেই রান্না করতে পারছে না। তাদের কাছে যে সব খাবার ছিল, তারা তাদের মজুত করা খাবারগুলো কিন্তু প্রায় শেষের পথে। তারা বলছে যে আমরা আর 2 দিন হয়তো আমরা টিকে থাকতে পারবো, তারপরে হয়তো আমাদের বিভিন্ন রূপ ভিন্নভাবে আমাদেরকে খাবার সংগ্রহ করতে হবে। আর তারা যেহেতু পানিবন্দী হয়ে আছে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের সেই পানিবন্দী জীবন যেভাবে কাটাচ্ছেন তারা, তারা বলছেন যে আমরা যদি এভাবে পানিবন্দী হয়ে কাটাই, আমাদের দেখেন যে বসত ভিটা যেগুলো ছিল সেগুলো তো বিলীন হয়ে গেছে, এবং আমাদের যে আমরা তো দিন আনি দিন খাই, যাকে বলে হয়েছে দিনমজুর, আমরা দিনমজুর হিসাবে পরিশ্রম করে যাই, খাটি। তো সেক্ষেত্রে আমাদের যে আর্থিক সহযোগিতা, আর্থিক টাকা পয়সা থাকার কথা, সে টাকা পয়সা কিন্তু নাই। আমরা দিন আনি দিন খাই। এখন আমরা কোনো কাজ করতে পারবো না, কোনো কিছু করতে পারবো না। সেক্ষেত্রে আমরা টাকার যে উৎসটা, সেই উৎসটা কিন্তু একদম শেষের পথে। তাদের কিছু টাকা জমানো ছিল, তারা কিন্তু প্রায় শেষ করে ফেলছে। এই যে নদী পার দিয়ে একটা বিপুল পরিমাণ অর্থ খরচ হয় তাদেরকে। তারা যদি একটা 10 টাকার কিছু কিনতে যায়, তাদেরকে নদী পার হয়ে যেতে হচ্ছে, পদ্মা নদী পার হয়ে যেতে হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু তাদের পায়ে বহুল খরচ হচ্ছে। তাদের অনেকে অনেক আহাজারি শুনলাম। আসলে এগুলো সরাসরি মাঠ পর্যায়ে এসে যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না, খুবই কষ্টদায়ক। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। পারলে তাদের জন্য সহযোগিতা নিয়ে আসবেন। তারা সহযোগিতা কামনা করছে, আশা করছে তার সহযোগিতা পাবে এই দেশের মানুষের কাছে, দশের মানুষের কাছে। আশা করি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে তারাও জেনে, তারাও তো আমাদের ভাই বোন, মা বাবার মতোই, তারা জেনে খেয়ে বেঁচে থাকতে পারে, অন্তত তাদের বসত ভিটা জেনে তারা অন্য জায়গাতে নিয়ে যেতে পারে। এই দাবি জানাচ্ছি সবাইকে, বেশি বেশি করে শেয়ার করে দিবেন।